এই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওটি প্রতিবারের মতো কোনো জিনিস বানাবো না, কোনো ঘুড়ি বানিয়ে দেখাবো না। আজকের ভিডিও একটি চ্যালেঞ্জ হবে, কাটাকুটি চ্যালেঞ্জ, মানে ঘুড়ি কাটাকুটি চ্যালেঞ্জ। তো আমার সাথে একজন পাঙ্গা নিয়েছে যে বলেছে আমার ঘুড়িকে কেটে ছাড়বে। আর আপনারা তো জানেন আমার ঘুড়ি কাটা ইম্পসিবল। দেখা যাক কে সেই বান্দা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা মাঠে চলে এসেছি আর আমাদের কাছে দুটো ঘূর্ণি রয়েছে। এটা হচ্ছে আমার ফেভারিট ঘূর্ণি আর এটা হচ্ছে আমাদের অপোনেন্টের ঘূর্ণি, মানে যারা আমার সাথে পাঙ্গা নিয়েছে ঘুড়ির কাটাকুটির লড়াই। এটা হচ্ছে আমাদের অপোনেন্ট যে আমার সাথে পাঙ্গা নিয়েছে, এরা নাকি আমাকে হারিয়ে ছাড়বে আজকে ঘুড়ির কাটাকাটি লড়াইয়ে।
এই, এই, এই,
তো দেখতে পাচ্ছেন আমাদের অপোনেন্টের ঘুড়ি চিটপটাট হয়ে গেছে, চিটপটাট, একে বলে চিটপটাট।
खत्म, bye bye, tata, good bye, गया।
এটা হচ্ছে আমার লাখে লাখি ঘুড়ি সব থেকে, একে কাটা ইম্পসিবল, একদমই ইম্পসিবল। দেখতেই পাচ্ছেন আকাশের বাদশা, এটি আকাশের বাদশা।
मेरा काम है।
ঘুড়ি ছো মারছে।
काट दिया बादशाह को,
এ তো আমার ঘুড়ি কেটে দি।
हम बादशाह को काट दिया। दो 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 दो। ये हम बादशाह को काट दिया।
আমরা হেরে গেলাম। তো আর একবার ট্রাই করে দেখবো, এবার ওদের নিশ্চিত হারিয়ে ছাড়বো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমার কিং উঠে গিয়েছে ওপরে।
রেডি হতে দে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া। এই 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 এই।
এ বারবার
ওই বাচ্চাকে কাট দিয়া হাম দিতে।
A few moments later.
দেখতে পাচ্ছেন আবার আমরা এসেছি, আমার রাজা আবার ফিরে এসেছে একে কাটার জন্যে। তো দেখা যাক আমাদের রাজাকে এবার কাটতে পারে কিনা। আমাদের রাজার জোতে এক সমস্যা ছিল, যার জন্য আমাদের রাজা ঠিকঠাক ভাবে পারফর্ম করতে পারছিল না।
মুখ ঘুরিয়ে না কাটতে।
তো দেখতেই পাচ্ছেন অপোনেন্ট টিম আমাদের নিচু মানে আমাদের নিচের দিক থেকে হামলা করার চেষ্টা করছে, কিন্তু তারা জানে না যে বাদশাকে কাটা ইম্পসিবল। তো এবার দেখা যাক কি হয়। তো এখন তো বেঁচে গেল, তো এবার কিন্তু আর বাঁচবে না, এবার আর বাঁচতেই পারবে না ওরা, কারণ বাদশার হাতে যে একবার পড়ে সে আর বাঁচে না।
টানছে না কাকা।
আ কেটে গিয়েছে আমার রাজার কাছে কেউ টিকতে পারে না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার রাজার কাছে কোনো ঘুড়ি টিকতে পারে না। তো দেখতে পাচ্ছেন আমার রাজা, আমার বেতাজ বাদশা আকাশে উঠছে। ফেরত আনার আগে আপনাদের একটা কথা বলে যাই, আজকের ভিডিওটি এই পর্যন্তই, ব্যাস এইটুকুই, আর কাটাকুটি না, এই পর্যন্তই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দেবেন, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আবার দেখা হচ্ছে নেক্সট একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।